ছেলেবেলায় আমি ভাবতাম নারীর সৌন্দর্যের মধ্যে সবচেয়ে আকর্ষণীয় অংশ নাকি তার বুক। তখন বুঝতাম না সেই দৃষ্টি কেবল দেহের দিকে ছিল, আত্মার নয়। চোখে যা ধরা পড়তো মনে হতো সেটুকুই সত্যি। কিন্তু একদিন জীবনের এমন এক দৃশ্য দেখলাম যা যেন আমার চোখের ভিতরে চোখ খুলে দিল। এক গ্রীষ্ম দুপুর, রোদে জ্বলছে মাটি, হাওয়া নেই, গ্রামের পথ ধুলোয় ঢাকা। সেই পথে হেঁটে যাচ্ছিলাম, হঠাৎ একটা তালপাতা ছাওয়া কুঁড়ে ঘরের সামনে দাঁড়িয়ে গেলাম। দরজার পাশে লাল মাটির দাওয়ায় বসে আছেন এক মা। বয়স তিরিশও নয়, কিন্তু মুখে যেন চল্লিশ বছরের ক্লান্তি। চুল এলোমেলো, গায়ে পুরনো শাড়ি, চোখে অদ্ভুত এক নীরবতা। তার কোলের ছোট্ট ছেলেটা কাঁদছে না, শুধু চুপচাপ চুষে যাচ্ছে মায়ের বুক। একটা শুকনো স্তন যেখানে দুধ নেই, তবু শিশুটি চুষছে মরিয়া হয়ে, যেন বিশ্বাস করতে পারছে না বুকটা ফাঁকা। চোখ চোখ শব্দটা আজও কানে বাজে। ওর মুখে লেগে আছে মায়ের ঘামের নোনতা গন্ধ, আর মায়ের চোখে জমানো জল টপটপ করে গড়িয়ে পড়ছে শিশুর গালে। সেই দৃশ্যটা দেখার পর আমি নিজে স্থির হয়ে গেছিলাম। মা কিছু বলছিল না, কিন্তু তার চোখের দৃষ্টি যেন চিৎকার করে বলছিল, হে ভগবান, শুধু দু ফোঁটা দুধ আমার বাচ্চাটার মুখে, দু ফোঁটা দুধ। আমি নিজেকে সামলাতে পারছিলাম না। ভেবে যাচ্ছিলাম, শিশুটি কি সত্যিই সেই অশ্রুকেই দুধ ভেবে খাচ্ছে, নাকি সে বুঝে ফেলেছে এই পৃথিবীতে ভালোবাসা কখনো কখনো খালি বুকেও টিকে থাকে। সেই দিনটা আমার চিরদিনের জন্য বদলে দিয়েছে। বুঝেছি, নারীর বুক কোনো দেহের অলংকার নয়, এটা এক জীবনের উৎস, এক ত্যাগের প্রতীক। ওখানেই জন্ম নেয় প্রথম ভরসা, প্রথম ভালোবাসা, আর এক শিশুর প্রথম পৃথিবী। তারপর আমি যখনই কোনো নারীকে দেখি, সে মা হোক, বৌদি হোক, দিদি হোক কিংবা অচেনা কেউ, আমার চোখে আর আগে সেই দৃষ্টি থাকে না। এখন মনে হয় ওর বুক ভরে থাকুক ভালোবাসায়, আশ্রয়, পুষ্টিতে। যে কোনো শিশুকে অশ্রু স্বাদ না পেতে হয় দুধের বদলে। বাবা হওয়ার পর সেই অনুভূতিটা আরও গভীর হয়েছে। রাতের বেলা যখন নিজের সন্তানকে মায়ের বুকে ঘুমোতে দেখি, তখন মনে হয় এই মুহূর্তটার নামই তো শান্তি। একজন মায়ের বুক শুধু দুধের উৎস নয়, এটাই সন্তানের প্রথম প্রার্থনা, প্রথম আশ্রয়। তাই আমি প্রতিটি পুরুষকে একটা কথাই বলতে চাই, নারীর সৌন্দর্য দেখো, কিন্তু চোখটা বদলে দেখো। দেখো ওর হাসির আড়ালে কত না বলা কান্না লুকিয়ে থাকে। ওর দেহের ভিতরে কত অব্যক্ত ত্যাগ স্রোতের মতো বইছে। নারীর শরীর কোনো প্রদর্শন নয়, তার এক মহাসাগর, যেখানে ভালোবাসার ঢেউ ওঠে আর ত্যাগের নদী নীরবে বইতে থাকে। সেই মায়ের শুকনো বুক আজও আমাকে শেখায়, সবচেয়ে শূন্য বুকেও কখনো কখনো সবচেয়ে ভরা ভালোবাসার গল্প বলে। আর সেই ভালোবাসাই পৃথিবীর সবচেয়ে পবিত্র দুধ, যা ক্ষুধা মেটায় না শুধু, মানুষকেও মানুষ করে তোলে।